taslima nasrin আসলে উনি নিজে যেখানে আত্মস্বীকৃতভাবে তিনটা বিয়ে করেছেন, সেখানে আমার কয়জন স্বামী ছিল মানে হাইলাইট করা খুব হাস্যকর না?
এবার মামুন এবং লায়লাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বর্তমান সময়ের সবথেকে আলোচিত মহিলা লেখক তসলিমা নাসরিন। দর্শক, আপনারা হয়তো সকলেই তসলিমা নাসরিনকে চিনে থাকবেন। এই তসলিমা নাসরিন সর্বদা নেগেটিভ পজিটিভ সবকিছু মিলিয়ে এমন কিছু কথা বলেন, এমন কিছু পোস্ট করেন যেই পোস্টগুলো নিয়ে মানুষের মধ্যে অনেক বেশি বিভ্রান্ত সৃষ্টি হয়। হ্যাঁ দর্শক, তেমনই এবার তসলিমা নাসরিন লায়লা এবং মামুনকে নিয়ে এমন একটি বিস্ফোরক পোস্ট করেছেন যেই পোস্টটি নিয়ে এখন প্রচুর পরিমাণে সমালোচনা তৈরি হচ্ছে। হ্যাঁ দর্শক, এই পোস্টটি কোনো না কোনোভাবে পৌঁছে যায় লায়লার কাছে। লায়লা এই পোস্টটি নিয়ে রীতিমতো তসলিমা নাসরিনকে একদম ধুয়ে দিয়েছে। হ্যাঁ দর্শক, তসলিমা নাসরিন এবং লায়লা দুইজন মহিলা একজন আরেকজনকে কিভাবে ধুয়ে দেয় সেই জিনিসটাই আজকে আপনাদেরকে দেখানো হবে। সো দর্শক, ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লা একটি ধর্ষণের মামলা দেয়। এই নিউজটি কোনো না কোনোভাবে হয়তো তসলিমা নাসরিন দেখেছে এবং তার মতামতটি সে একটি পোস্টের মাধ্যমে প্রকাশ করেছে। দর্শক, আপনারা এই পোস্টটি সাইডে দেখতে পাচ্ছেন। কিন্তু দর্শক, এই পোস্টটি নিয়ে এবার লায়লা এমন কিছু কথা বলেছে, এমন কিছু মানে ভাষা ইউজ করেছে, আপনারা যদি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। সো দর্শক, আমরা সর্বপ্রথম লায়লার মুখ থেকে শুনবো যে তসলিমা নাসরিনের পোস্টের জবাবে তিনি কি বলতেছেন। সো দর্শক, আমরা সর্বপ্রথম লায়লার মুখ থেকে শুনবো যে তসলিমা নাসরিনের এই পোস্টের জবাবে তিনি কি বলতেছেন।
এখানে আমার কয়জন স্বামী ছিল সেটা মানে হাইলাইট করা খুব হাস্যকর না? taslima nasrin আপা, আপাই বলি, উনি আমার চেয়ে অনেক সিনিয়র, উনি প্রায় আমার চেয়ে তেরো বছর বয়সী সিনিয়র একজন স্বনামধন্য লেখিকা। তো উনি একটা পোস্ট করেছিলেন আমাকে এবং প্রিন্স মামুনকে নিয়ে, যেখানে বলা হয়েছিল প্রিন্স মামুন লায়লার জিগালো। হ্যাঁ, তো এই পোস্টটা পড়ে আসলে নারীবাদী বলেন বা পুরুষবাদী বলেন সবাই খুব ইমোশনাল হয়ে ভেবেছে যে উনি মনে হয় প্রিন্স মামুনের পক্ষ নিয়ে খুব সুন্দর একটা পোস্ট করেছেন। কিন্তু পোস্টটা যদি আপনারা কেউ সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা আসলে মামুনের পক্ষ নিয়ে লেখা তো পরের কথা। হ্যাঁ, উনি কি মিন করেছেন এটা আমি এই মুহূর্তে আপনাদেরকে একটুখানি বলছি, আমার যেটা ধারণা সেটা। উনি প্রথমে যেটা বলেছেন যে প্রিন্স মামুন লায়লার জিগলো। জিগলো মানে কি জানেন? জিগলো মানে মানে হচ্ছে মেয়ের যে টাকা পয়সার বিনিময়ে তার শরীরকে একজন নারীর কাছে। এইখানে প্রথম কথাতেই কিন্তু উনি মামুনকে অপমান করে দিয়েছেন, হ্যাঁ, একজন পুরুষকে অপমান করে দিয়েছেন। আমি কেন, মামুন নিজেও তো কখনো বলেনি, সে সবসময় বলেছে আমরা একটা ভালো রিলেশনে ছিলাম, ভালো সম্পর্কের মধ্যে ছিলাম, প্রেম ভালোবাসার মধ্যে ছিলাম, আমাদের ফিউচার প্ল্যানিং হচ্ছে বিয়ে শাদী করা। এটা আমরা নিজেরা যেভাবে অলওয়েজ স্বীকার করে এসেছি, আমাদের সারাউন্ডিংসরাও সবসময় স্বীকার করে এসেছে। তো এখানে উনি অনেক বড় একটা বক্তব্য দিয়েছেন। উনি আমার বৈবাহিক সম্পর্কের কথা একটু কটাক্ষ করে বলেছেন। আসলে উনি নিজে যেখানে আত্মস্বীকৃতভাবে তিনটা বিয়ে করেছেন, সেখানে আমার কয়জন স্বামী ছিল সেটা মানে হাইলাইট করা খুব হাস্যকর না? আপনাদের কি মনে হয়?
এছাড়াও উনি, ওনার বয়স এখন সিক্সটি টু, এই এই যেও উনি ওনার সাবেক ফরাসি প্রেমিককে নিয়ে নিজের পোস্ট, নিজের পেজে পোস্ট দিয়েছেন। তো উনি যেখানে ভালোবাসার ক্ষেত্রে এতটাই লয়াল, বা ওনার নিজের যেখানে স্বামী ছিলেন, প্রেমিক ছিলেন অনেকগুলো, যেটা নিজে সুন্দর করে বলতে পারছেন, সেখানে আমার আর মামুনের মধ্যে ভালোবাসা সম্পর্কটা আসলে এইভাবে বাণিজ্যিকভাবে তুলে ধরার কিন্তু কোনো কারণ নেই। আর এই পোস্টে মানবিক কিছু কিন্তু দেখানো হয়নি। আর কেমন করে দেখানো হয়নি সেটা আমি বলছি। সেটা হচ্ছে উনি তুলে ধরেছেন মামুন বস্তির ছেলে, মামুন দরিদ্র, মামুন আমার কাছে একটা ওই ধরনের চাহিদার কথা যেভাবে বলেছেন, আমি কিন্তু আমার কোনো পোস্টে কোনো বক্তব্যে কখনোই বলিনি মামুন দরিদ্র। তো আরও একটা জিনিস যেটা হতে পারে যে আর্থিক লোভ বা আর্থিক চাহিদা, এটা কিন্তু একটা কোটিপতির মধ্যেও থাকে, একটা খুব বড় লোক মানুষেরও কিন্তু অর্থের প্রতি লোভ থাকে, হ্যাঁ, সেটা অন্য টপিক। তো উনি আসলে আরো যেটা বলেছেন যে মামুনের মাধ্যমে আমি টাকা কামিয়েছি। আমি ওনাকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আপা আপনি যে পোস্টটা করেছেন না, ওখানে আপনি হ্যাশট্যাগ প্রিন্স মামুন এবং হ্যাশট্যাগ লায়লা দিয়েছেন, তার মানে কি তা আপনিও অন্যদের মতো আমাকে এবং প্রিন্স মামুনকে দিয়ে ভিউ বাণিজ্য করে ফেললেন। যাই হোক, আপনি, আপনার লেখা আমি সবসময় পড়ি, পড়েছিও অনেকদিন থেকে, এবং আপনার প্রথম স্বামী রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ আমার খুব পছন্দের একজন কবি। তার একটা গান আছে বা একটা কবিতা আছে, ভালো ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, আমার সবচেয়ে প্রিয় গান। সব দিক থেকে আপনারা কিন্তু আমাদের, আমার পছন্দের মানুষই ছিলেন, কিন্তু আমাদেরকে নিয়ে যে কথাটা বলে আপনি একটু হাইলাইটেড হতে চেয়েছেন, হাইলাইটেড হতে পেরেছেনও, আপনি এমনিতেই হাইলাইটেড মানুষ। তো যেটাই বললাম যে আসলে সবাই মনে করছে যে মামুনের পক্ষ নিয়ে আপনি কথা বলেছেন, আপনার কথাগুলোর ভিতরেই কিন্তু মামুনকে অপমান করা হয়েছে চরমভাবে। এবং আমার কোনো পোস্ট, কন্টেন্ট বা ভিডিওতে আমি কখনো আমার অর্থ আছে, বিত্ত আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এগুলো আমি কখনোই শো
দর্শক, এখানে কাহিনীটা কি হয়েছে আমি যদি আপনাদেরকে একটু বলি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। সর্বপ্রথম taslima nasrin তার ভেরিফাইড ফেসবুক পেজে মামুন এবং লায়লাকে সরাসরি উদ্দেশ্য করে কিন্তু এই পোস্টটা দিয়েছিল। পোস্টটা আপনারা ভিডিও সাইডে দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, এই পোস্টটা আসলে এত বড় একটা পোস্ট পড়া সম্ভব না, যদি এই পোস্টটা পুরোটাই পড়ি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই পোস্টটার মধ্যে প্রিন্স মামুন এবং লায়লা দুজনকেই কিন্তু ধুয়ে দিয়েছে taslima nasrin। হ্যাঁ দর্শক, এখন আপনারা এখানে শুনতেই পারলেন যে লায়লা কিন্তু উল্টা তসলিমা নাসরিনকে বলতেছে উল্টা সে বিয়ে করছে হ্যান ত্যান সেটা, মানে একটা মহিলা আরেকটা মহিলাকে কিভাবে খোঁটা দেয় সেই বিষয়টি হয়তো আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো দর্শক, আমি আসলে আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটিতে আরো অনেক কিছু তথ্য আছে, আরো অনেক হাস্যকর ব্যাপার আছে, সেই বিষয়টি দেখলে হয়তো আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। taslima nasrin এবং লায়লার আসলে শেষ অবস্থাটা কি হয় সেই বিষয়টিও আপনারা আজকের ভিডিওটিতে দেখতে পারবেন। সো দর্শক, চলেন আগে লায়লার বক্তব্যটা শেষ করি।
হয়েছে চরমভাবে, এবং আমার কোনো পোস্ট কন্টেন্ট বা ভিডিওতে আমি কখনো আমার অর্থ আছে, বিত্ত আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এগুলো আমি কখনোই শো করিনি।
রিসেন্টলি উনি উনি তুলে ধরেছে ইসলাম খুব মজার ধর্ম, যত খুশি খুন করো, ধর্ষণ করো, লুট করো, ডাকাতি করো, অসততা করো, অন্যায় করো, সব গুনাহ পাপ মাফ হয়ে যাবে, শুধু একটু যদি হজে যেতে পারো। মানে এই এই যে এই ব্যাপারটা।
আচ্ছা, এই ব্যাপারটা আমি আসলে বলি। প্রথমত হচ্ছে যে আমি ওনার পুঁথিগত লেখাগুলো পড়তাম, মানে ওনার বই আকারে যেসব লেখনী এসেছিল, কবিতা খুব কমই পড়তাম। আমি আসলে ওনার যে আত্মজীবনীমূলক গল্প, যে আমার মেয়েবেলা বা নষ্টা বা এই ধরনের যেসব গল্পগুলো এসেছে সেগুলো আমি পড়তাম, কিন্তু ওনার সাথে ফেসবুকে আমি কখনোই কানেক্টেড ছিলাম না। তো যেই মুহূর্তে উনি আমাকে এবং প্রিন্স মামুনকে ট্যাগ করে একটা পোস্ট দিলেন, তারপর থেকেই দেখা গেল কি যে আমার ফিডে ওনার পোস্টগুলো আসতে থাকে। এবং আজকের এই স্ট্যাটাসটা উনি যে স্বঘোষিত কি বলে এটাকে, স্বঘোষিত উনি নিজেকে প্রমাণ বা প্রমাণ বা উনি দাবি করছেন যে উনি আসলে কোনো ধর্মকে ধর্মকেন্দ্রিক না, হ্যাঁ, সেখানে আমাদের ইসলাম ধর্ম বা যে কোনো ধর্মকেন্দ্রিক না, এটা উনি নিজে ঘোষণা দিয়েছেন। সেখানে আসলে ওনার কাছে তো আসলে ধর্মীয় কোনো কথাবার্তা আশা করা যায় না। আর একজন মুসলিম হিসেবে আমি যখন স্ট্যাটাসটা পড়েছি, আমি লোকজন বলবে যে হ্যাঁ আপনাকে নিয়ে কথা বলেছে তাই আপনি এখন ওনাকে নিয়ে কথা বলছেন, এটা ব্যাপারটা তো ওরকমের আগে হচ্ছে যে উনি যেহেতু আমাকে ট্যাগ করেছেন, ওনার স্ট্যাটাসগুলো আমার ফিডে আসছে এবং আমার চোখে আসছে, আগে আসেনি তাই আমি বলিনি। এই কথাটা যখন উনি বলেছেন, একজন মুসলিম হিসেবে আমার বুকে খুব খারাপ, আমি মানুষ, আমার আমি ভুল করতে পারি, আমি অপরাধ করতে পারি, আমি খারাপ কাজও করতে পারি এবং সেটার জন্য আমি সরি হতে পারি, আমি মাফ চাইতে পারি, আমি নিজের রিয়েলাইজেশনটা আসতে পারে যে না আমার এটা পাপ হয়েছে বা আমি ভুল। মানুষরাই কিন্তু পাপ করে, হ্যাঁ, জীবজন্তু কিন্তু পাপ করে না। আমরা মানুষ হিসেবে আমরা পাপ করতে পারি, আমরা ভুল করতে পারি এবং আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ারও অপশন আছে। কিন্তু ওনার পুরো পোস্টটাতে শেষে উনি যেটা বলেছেন, আল্লাহ কিন্তু বিরাট ক্যাপিটালিস্ট, যারা টাকা পয়সা বা বড় লোকদের ফেভারে থাকে। আল্লাহ তাআলা কেন বড় লোকদের ফেভারে থাকবেন? ওনার কাছে একজন দরিদ্রও সমান, একজন ভিক্ষুকও সমান, একজন বড় লোকও সমান, সবাই ওনার সৃষ্টি এবং ওনার কাছে টাকা পয়সা কোনো ম্যাটার না। হ্যাঁ, আপনি নামাজে দাঁড়িয়ে না মাফ চাইতে হলেও আপনি যদি আল্লাহর কাছে হাত তুলে অন্তরের অন্তরে আপনি বসেই যদি আল্লাহর কাছে মাফ চান, অবশ্যই উনি যেরকম বললেন না যে প্রিন্স মামুনকে নিয়ে আমি টাকা কামিয়ে দিয়েছি, এটা তো ওনারও টেকনিক। উনি উনি আমাকে এবং প্রিন্স মামুনকে নিয়ে উনি কেন পারফেক্ট নিউজকে নিয়ে কথা বলেনি? কারণ পারফেক্ট নিউজ এখনো ওই প্রিন্স মামুন বা laila ট্রেন্ডিং এ এসে পৌঁছাতে পারেনি, যখন আসবে তখন আপনাকে নিয়েও কথা বলবে। উনি ট্রেন্ডিং এ থাকার জন্যই এই পার্টিকুলার টপিকগুলো তুলেন। এটা আমার ওনার ফেসবুকের পোস্টগুলো দেখে আমি এটা বলছি, এটা আমার ব্যক্তিগত ধারণা না, এটা হচ্ছে ওনার ওনার নিজের ওয়ালের পোস্টগুলো দেখে আমি এই কথাটা বলছি আর কি।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে লায়লার কথা শুনতে পারলেন। লায়লা কিন্তু তসলিমা নাসরিনকে রীতিমতো ধুয়ে দিয়েছে। কিন্তু দর্শক, আসলে লায়লার ভিডিওটা কি আদৌ তসলিমা নাসরিন দেখবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই এই বিষয়টি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, এখন কথা হচ্ছে যে তসলিমা নাসরিনের পোস্টে কিন্তু মামুনকে উল্লেখ করা হয়েছিল, মামুনকেও কিন্তু কিছু কথা বলেছে, কিন্তু দর্শক মামুন কিন্তু এই বিষয় নিয়ে কোনো রকমের ভিডিও করেনি। কিন্তু আমাদের লায়লা আপার কোনো কাজ নেই, লায়লা আপার সারাদিন কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কে কি বলতেছে কে কি করতেছে সেটা দেখা আর আর সেই পোস্টগুলোর এবং ভিডিওগুলোর জবাব দেওয়া। সো দর্শক, আসলে মামুন এবং লায়লার বিষয়টা নিয়ে বর্তমান সময় কিন্তু আরো বেশি আলোড়ন সৃষ্টি হচ্ছে। এইদিকে মামুন জেলখানার থেকে ছাড়া পেয়ে যে সমস্ত কাজকর্ম করতেছে এগুলোও কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। সো দর্শক, মামুন এবং লায়লাকে নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমার এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।